ইনকিলাব মঞ্চ আয়োজিত আজকের এই বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে পানি সন্ত্রাস তার প্রতিবাদে ঢাকা শাহবাগে থেকে আজকে এই ত্রিপুরার ডুমোর পর্যন্ত যে লং মার্চ সেই লং মার্চের লং মার্চের আজকের এই কুমিল্লা টাউন হলে যে প্রতিবাদী সভা সেই সবাই সম্মানিত উপস্থিতি ঢাকা থেকে আগত ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নাকি অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছেন সে সকল আমাদের প্রাণ প্রিয় সমন্বয় বৃন্দ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের কুমিল্লার বিশিষ্ট রাজনীতিবিদ কাজী দিন মোহাম্মদ মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই পূর্ব বাংলার সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় সবচেয়ে আমরা যাকে নাগেশের পীর সাহেব হিসেবে চিনে আমাদের মুস্তাক হুজুর মুরব্বী হুজুর আমাদের হুজুর আমি আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা আজকে আমি বলতে চাই ইনকিলাব মঞ্চ যে انقلاب পত্রিকা পড়ার ছোটবেলায় আমরা আমাদের অধিকার সম্পর্কে জেনেছিলাম আমাদেরকে যার আকর্ষণ করে সেই বাতায়র বিরুদ্ধে আমাদের মস্তিষ্কে যে বীজ বপন করা হয়েছিল সেটা ছিল انقلاب পত্রিকার সেটা 96 পর্যন্ত 2006 পর্যন্ত করেছে ইনকিয়াজ করতে গেলাম আমরা দেখতে পেলাম দুই হাজার ছয়ের পরে সবাই যেরকম দুই হাজার আটের তাদের পদ ভুলে গিয়েছে তেমনিভাবে ইনকিয়াদে তার পদ বলে গিয়েছিল তারা সেদিন ভারতের রাজ্য বিরুদ্ধে আর কথা বলে নাই তারা সেদিন ওই সৈতা সেখ শেখ হাসিনার সাথে তাল নিয়ে কথা বলেছে আজকে তারা বর্ব জিমনি ছিল আমিও বলতে চাই জিন্মি ছিলেন কিন্তু মানুষ হিসাবে তখনি সার্থক যখন অন্যায়কে আমরা অন্যায় বলতে পারবো যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আজকে বাংলাদেশের সকল বুদ্ধিজীবী স্বাধীনতাকামী দেশ প্রেমিককে মুক্ত করে দিয়েছে আমাদের ছাত্র বৈষম্য আন্দোলন আন্দোলনকারীর যে নেতৃত্ব দিয়েছ দিয়েছিল বাংলাদেশের ছাত্র জনতা আমি তাদেরকে কুমিল্লার সাধু সাধুবাদ জানাচ্ছি আমার এই কুমিল্লা একজন দলবের কাছে জিন্ন ছিল সেটা আপনারা সবাই দেখেছেন সেই দলব এবং তার মেয়ে মিলে কুমিল্লায় ছাত্রদের উপর নিঃশংসভাবে গুলি করেছে তাদেরকে নির্যাতন করেছে সেই দলব থেকে আমরা কুমিল্লাকে মুক্ত করেছি তারা এখন ওই ভারতেরাকে আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে আমাদের কাছে পানি ছেড়ে দিয়েছে আমি আমি আজকের যারা এই মঞ্চের আয়োজন করেছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই সন্ত্রাসের বিরুদ্ধে যেই ধরনের কর্মসূচি দিবেন কুমিল্লার জনতাকে নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতের মতো দিই সেই আশাবাদী ব্যক্ত করে আমি আমার বক্তব্য সবাইকে ধন্যবাদ